আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। গতকাল শনিবার ইউনূস সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে যে আওয়ামী লীগের কার্যক্রম তার বিচার না হওয়া পর্যন্ত নিষিদ্ধ। এখন এটা নিয়ে একটা ভুল বোঝাবুঝি আছে, অনেকে মনে করছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ হয় নাই। মানে বলা হয়েছে যে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত তার কার্যক্রম নিষিদ্ধ, অর্থাৎ অনেকটা সাময়িক। এখন যারা এই ফরমান জারি করেছেন তাদের বৈধতা নিয়েও প্রশ্ন আছে। খোদ বিএনপি, তাদের নেতা সালাউদ্দিন আহমদ প্রশ্ন তুলেছেন যে এই সরকারের বৈধতা নিয়ে। এখন যারা আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে লাফালাফি করতেছেন, প্রশ্ন উঠেছে তাদের সাংগঠনিক শক্তি কি, তাদের কতটুকু জনসমর্থন আছে। এখন আওয়ামী লীগের নিষিদ্ধের যে ফরমান জারি হয়েছে, এইটাতে আসলে আমি মনে করি আওয়ামী লীগের তাতে কিছু যায় আসে না, কারণ তারা অলরেডি তারা এমনিতেই ব্যান্ড, তারা রাস্তায় নামতে পারে না, কথা বলতে পারে না। সুতরাং ওই একটি বিজ্ঞপ্তি দিয়ে হ্যাঁ ওই নিষিদ্ধ, এগুলোতে আওয়ামী লীগের কিছু যায় আসে না। তারা তো এখন মোটামুটি হয়তো মাঝে মধ্যে ঝটিকা মিছিল করে আর অনলাইনে অ্যাক্টিভ, এবং এই ঝটিকা মিছিল এই ফরমান দিয়ে তো থামানো যাবে না, কারণ এই সরকার আমরা দেখেছি পাঁচ আগস্টের পর থেকে আওয়ামী লীগকে এমনি মাঠে নামতে দিচ্ছে না। এখন সরকার তাহলে এটা করলো কেন? তারা জানে যে এইটা জারি করা না করা সমানই, কারণ আওয়ামী লীগ তো এমনি মাঠে নামতে পারছে না। তো এইটা এই যে নাগরিকরা, যে ইউনূস সাহেব বলছিলেন তাদের প্রাথমিক নিয়োগদাতা, ওই যে বৈষম্য বিরোধীরা, তাদেরকে খুশি করার জন্য এটা একটা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার দিচ্ছেন আর কি, যে তোমরা ঠান্ডা হও। এখন বড় প্রশ্ন দেখা দিয়েছে যে এইটার পর আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয় কিনা, এটা একটা পায়ে তারা কিনা, এবং আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয় এই নির্বাচন গ্রহণযোগ্য হবে কিনা। এখন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করতে কিন্তু পাকিস্তানি সরকারও সাহস পায় নাই। এখন আওয়ামী লীগ আবার বিএনপি নির্বাচন করেছে, যেটা গ্রহণযোগ্য হয় নাই মানুষের কাছে। এখন আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয় সেটাও গ্রহণযোগ্য হবে না, আন্তর্জাতিক কমিউনিটি সেটা গ্রহণ করবে না। সুতরাং এই সরকার কোন দিকে এগোচ্ছে এবং এই দিকে যদি এগোয় তাহলে এটা যে ভালো ডিসিশন নয় সরকারের জন্য, বুমেরাং হয়ে নিজের উপর আসবে, এটা মোটামুটি কনফার্ম। এখন আওয়ামী লীগকে সবাই ওই যে মেরে ফেলবেন, ছিঁড়ে ফেলবেন, এই অবস্থা শুরু হয়েছে, কিন্তু আওয়ামী লীগকে ওজন করার শক্তি অনেকের নাই। আওয়ামী লীগ যতই দুষ্করুক না কেন, আওয়ামী লীগ তো একটা বড় সংগঠন, মানে এটা মহান স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দানকারী সংগঠন। ইয়াহিয়া খান, আইয়ুব খান তাদেরই পুষে নাই। এখন এই যে নূতন গজিয়ে ওঠা ব্যাঙের ছাতার মতো কিছু দল বের হয়েছে, যাদেরকে কেউ কেউ বলছেন জামাতের A team, B team, C team, D team এরা, তো এদের এই হুঙ্কার কতটুকু তাৎপর্যপূর্ণ বা কতদিন তারা টিকে থাকবে এটা নিয়ে প্রশ্ন আছে। এখন আওয়ামী লীগ অন্যায় করেছে ডেফিনেটলি, তাদের অনেক লোক অন্যায় করেছেন, তাদের শাস্তি হওয়া দরকার। কিন্তু দোষ করেছে একজন, আপনি শাস্তি দিবেন তার চোদ্দ গোষ্ঠীকে, এই ফ্যান্টাসি মাথায় নিয়ে যারা চলতেছেন তারা নিঃসন্দেহে রাজনীতিবিদ নন, রাজনীতির হাতে খড়িও নাই তাদের। তারা ইমোশন দিয়ে রাজনীতি হয় না, আপনি যুক্তি দিয়ে রাজনীতি করতে হয়। এটা হচ্ছে পলিটিক্স হচ্ছে একটা সায়েন্স, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়। এটা আপনি চোখ রাঙিয়ে এটা বেশি দিন আগাইতে পারবেন না। এখন নাগরিকরা তারা একদম কিছুই করেনি তা না, তারা অনেক সাহস দেখিয়েছে এটা ঠিক, কিন্তু রাজনীতিতে এখনো তারা বকলম। এখন আপনারা আওয়ামী লীগকে দেশ ছাড়া করতে পারবেন, কিন্তু সেটা কিভাবে পারবেন? এটা স্বপ্নে পারবেন, মানে বাস্তবে না। কারণ এই দেশের ঘরে ঘরে আওয়ামী লীগ, পাড়ায় পাড়ায় আওয়ামী লীগ, গ্রামে গ্রামে আওয়ামী লীগ, ওয়ার্ডে ওয়ার্ডে আওয়ামী লীগ, আপনি কতজনকে আটকাবেন? সুতরাং এটা নিশ্চিত, আপনি যতই ফরমান জারি করেন না কেন, যতই আইন দাঁড় করান না কেন, যতই পুলিশ সেনাবাহিনী দিয়ে মাঠ কাঁপান না কেন, আওয়ামী লীগের দল ছিল, আওয়ামী লীগের দল থাকবে এবং আছে। এটা হচ্ছে বাস্তবতা, এটা মানতে হবে। এবং যারা এটা মানেন না বা মানতে চান না, তাদের এই না মানায়ও একসময় কিছু যায় আসবে না। যাই হোক, কথা হলো যে এইসব যে ফ্যান্টাসি চলতেছে, এই ফ্যান্টাসি মানে এগুলো হচ্ছে ওই উজাইর পুঁটি মাছের মতো। উজাইর পুঁটি মাছ কি, মানে যখন উজাই ওঠে তখন রং ধরে দেখবেন পুঁটির মধ্যে, আবার উজাই নেমে গেলে আবার রং চলে যায়। তো এখন এদেরও এরকম রং ধরছেন যারা, তো এটা আসলে ভালো রাজনীতি নয়, দেশের জন্য নয়, হ্যাঁ মানুষের জন্য নয়। একটা সমস্যা যদি থাকে রাজনীতিতে, অবশ্যই সমস্যা আছে, আওয়ামী লীগের অবশ্যই সমস্যা আছে, এবং এগুলো কাটিয়ে এইভাবে কিভাবে রাজনৈতিক সলিউশন দেওয়া যায়, এইটা হচ্ছে মানে মূল কথা, এবং এইটাতেই সরকারকে আসতে হবে, না হলে কোনো বিকল্প পথ নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।